হযরত আবু হুরায়রা আবার নবীজিকে বললেন, আল্লাহর নবী আপনি বলেন, আনাকসারি মা ইদখিলুন নাসান নার, কোন কর্ম কোন কাজটি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? কোন কাজ কোন কর্ম বেশি বেশি করে মানুষকে জাহান্নামে নিয়ে যায়? আল্লাহর নবী আবার দুইটা কথা বললেন, আল ফাহামু ওয়াল ফার, একটা হলো মুখমণ্ডল আর একটা হলো লজ্জা স্থান। এই মুখমণ্ডলের দ্বারাতে আর লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। তার মানে এই মুখ কেন আমার আল্লাহ দিয়েছেন কথা বলার জন্য, তার মানে জবানকে কন্ট্রোল রাখতে হবে। মুখ দিয়েছেন মানে যেটা মন সেটাই বলতে হবে, এটা নয়, জবানকে কন্ট্রোলে রাখতে হবে। যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা মুখটাকে কন্ট্রোলে রাখবে। যেটা অপ্রয়োজনীয় ভাষা সেটা ব্যবহার করবে না, প্রয়োজন মাফিক কথা বলবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেছেন তাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা নিয়োজিত রয়েছেন। এই ফেরেশতা আপনি যা বলবেন, ফেরেশতা যা বলবেন আপনি ফেরেশতা তা লিপিবদ্ধ করেছেন। আমার মুখ থেকে যা বের হবে তা লিপিবদ্ধ হয়। এই কথাটা যদি আপনার মাথার ভিতরে ভরে নেন যে আমার মুখ আল্লাহ দিয়েছেন, এই জবান দিয়ে একটা চুল পরিমাণ সরিষা দানা পরিমাণ ভুলবশত যেটা কথা বলে দিই সেটাও দুইজন ফেরেশতা তা নিয়োজিত রয়েছে, সেটাকে লিপিবদ্ধ করেছেন। এক একটা জবানের এক একটা কথার আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহর বিচারের কাঠগড়ায় জবাব দিতে হবে। যারা অশ্লীল কথা বলবে, যারা নোংরা কথা বলবে, যারা মানুষকে আঘাত দিবে, যারা পরিচিকার মানুষকে যেন মন্দ ভাষা বলবে, প্রত্যেকটা গালি এইগুলো আল্লাহর ফেরেশতারা তা নিয়োজিত রয়েছেন, প্রত্যেকটা কথা লিখছেন। বিচারের কাঠ গড়াই কিয়ামতের দিন তা আল্লাহর কাছে জবাব দিতে হবে। হাদিস শুনেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি যদি ঈমান থাকে, এবং আল্লাহর প্রতি ঈমান থাকে, যদি আখিরাতের প্রতি ঈমান থাকে, আল্লাহর নবী বলেছেন ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো ভালো কথা বলো, সুন্দর ভালো ভালো কথা বলবে, নচেত আউলিয়াসমু, তোমরা চুপ থাকো। তো যারা ভদ্র হবে তারা প্রয়োজন মাফিক কথা বলবে, ভালো ভালো কথা বলবে, আর প্রয়োজন নাই তো সবা সর্বদা চুপ থেকে যাবে, বেশি কথা যেন বলবে না। যারা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাত করে বেড়ায়, যারা মানুষের কাছে বেশি বেশি কথা বলে, এরা দেখবেন এদের কথার কোনো ওজন থাকে না। যারা কম কথা বলবে, যারা প্রয়োজন মাফিক কথা বলবে, তাদের কথার ওজন বেশি হবে। যারা এক কাপ চায়ের জন্য তিন ঘন্টা চায়ের দোকানে বসে থাকে, এদের কথার কোনো ওজন থাকে না, এদের কথা কেউ শুনতে চায় না। তার মানে জবানকে কন্ট্রোলে রাখতে হবে। দ্বিতীয় নাম্বার নবীজি বলছেন লজ্জা স্থান, এই লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। এই লজ্জা স্থান কতটা খাতারনাক, আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে অনেক জায়গাতে আল্লাহ বলেছেন তোমরা তোমাদের যৌনাঙ্গের হেফাজত করো, তোমরা তোমাদের লজ্জা স্থান হেফাজত করো। কেননা কেননা যে মুমিন হবে সে লজ্জা স্থান হেফাজত করবে। আল্লাহর নবী বলেছেন কেউ যদি জবানকে, মুখকে, কেউ যদি মুখ এবং লজ্জা স্থান এই দুইটা বস্তুর যদি কেউ জিম্মেদারি নিয়ে নেয়, তাহলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম। যদি আপনি আব্দুর রহমান আব্দুল সাত্তার মুখ এবং লজ্জা স্থানের যদি গ্যারান্টি দিতে পারেন, তো নবীজি বলছেন আমি তার জান্নাতের জিম্মেদারি নিয়ে নিলাম। কত বড় কথা! যদি আপনি আপনার মুখকে কন্ট্রোল রাখতে পারেন, লজ্জা স্থানের হেফাজত যদি করতে পারেন, তাহলে এই দুইটার জিম্মেদার আপনি নেন, তাহলে রসুল বলছেন আমি তোমাদের জান্নাতের গ্যারেন্টি নিলাম। বলবেন না সুবহানাল্লাহ? কত বড় গুরুত্বপূর্ণ কথা। তাহলে আল্লাহ রসুল বললেন কোন কাজটি বেশি মানুষকে জাহান্নামে জাহান্নামে নিয়ে যায়, সেটি হচ্ছে মুখ আর লজ্জা স্থান। এই দুইটার কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যায়। এবার দেখেন বুখারীর হাদিস, জাহান্নাম যাওয়ার কারণগুলো বলছি। জাহান্নাম যাওয়ার কারণ কোরআন থেকে দুইটা বললাম, দুইটা হাদিস থেকে দিলাম। কোরআন থেকে বললাম যেই ব্যক্তি দুনিয়াকে অগ্রাধিকার দিবে আল্লাহ দ্রোহী হবে, আর লজ্জা স্থান এবং মুখে যারা বেকন্ট্রোলে রাখবে এই কারণে তারা জাহান্নামে চলে যাবে।